সৃষ্টিকর্তা, তুমি আমাকে নিয়ে যাও, বিনিময়ে হাদিকে ফিরিয়ে দাও। কথাগুলো কোনো সাধারণ মানুষের নয়, কথাগুলো বর্তমান সময়ের অন্যতম আলোচিত রাজনৈতিক বিশ্লেষক পিনাকী ভট্টাচার্যের। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী যখন ঢাকার হাসপাতালের বেডে মৃত্যুর সঙ্গে লড়ছেন, তখন প্যারিসে বসে পিনাকী ভট্টাচার্য যেন নিজের অস্তিত্বের সংকট অনুভব করছেন। কতটা ভালোবাসা, কতটা আদর্শিক টান থাকলে একজন মানুষ আরেকজনের জন্য নিজের জীবন বিনিময় করতে চাইতে পারেন। কিন্তু পিনাকী শুধু আবেগই দেখাননি, তিনি একটি ভয়ঙ্কর রাজনৈতিক সমীকরণের দিকে আঙ্গুল তুলেছেন। তিনি ওসমান হাদিকে তুলনা করেছেন শহীদ আবরার ফাহাদের সাথে। কেন? আবরার ফাহাদকে হত্যা করা হয়েছিল ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার জন্য। তবে কি ওসমান হাদিও এই একই কারণে টার্গেট হলেন? পিনাকীর এই স্ট্যাটাস কি প্রমাণ করে যে ঢাকার বুকে এই গুলি কোনো সাধারণ সন্ত্রাসী নয়, বরং এটি আধিপত্যবাদী শক্তি গভীর ষড়যন্ত্র। পিনাকী ভট্টাচার্য তার স্ট্যাটাসে লিখেছেন, আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম আজীবন চলবে। আবরার ফাহাদ থেকে ওসমান হাদী সবাই এই সংগ্রামের সাথী। এই লাইনটি বা লাইনের প্রতিটি শব্দ পরমাণু বোমার মতো শক্তিশালী। পিনাকী বোঝাতে চেয়েছেন 2019 সালে বুয়েটের আবরার ফাহাদ যে সার্বভৌমত্বের কথা বলতে গিয়ে শহীদ হয়েছিলেন, 2025 সালে ওসমান হাদিও ঠিক সেই একই লড়াইটি চালিয়েছেন। আবরার ফাহাদ লড়েছিলেন কলম দিয়ে, আর হাদি লড়েছেন রাজপথে ইনকিলাব মঞ্চের মাধ্যমে। বিশ্লেষকরা বলছেন, পিনাকীর এই তুলনা প্রমাণ করে ওসমান হাদির উপর হামলা কোনো ব্যক্তিগত শত্রুতা নয়। যারা বাংলাদেশকে ভিনদেশি শক্তির করদরাজ্যে পরিণত করতে চায়, হাদি তাদের পথের কাঁটা। তাই আবরারের মতো তাকেও সরিয়ে দেওয়ার চেষ্টা করা হলো। পিনাকী ভট্টাচার্য আরেকটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি বলেছেন, এই বদ্বীপে সার্বভৌমত্বের লড়াইয়ে হাদিরা পথ দেখিয়ে যায় অনাগত ভবিষ্যতের জন্য। এখানে বদ্বীপ শব্দটি দিয়ে তিনি পুরো বাংলাদেশকে বুঝিয়েছেন, আর সার্বভৌমত্ব হলো সেই শব্দ যা ৫ আগস্টের বিপ্লবের মূল স্পিরিট। ইনকিলাব মঞ্চ এবং ওসমান হাদী গত কয়েক মাস ধরে ভারতীয় আগ্রাসন, সীমান্ত হত্যা এবং পানি আগ্রাসনের বিরুদ্ধে ঢাকার সবচেয়ে সোচ্চার কণ্ঠস্বর ছিলেন। পিনাকী ভট্টাচার্য মনে করেন, হাদি হলেন সেই বদ্বীপের একজন গার্ডিয়ান বা প্রহরী। যখন দেশের স্বাধীনতা হুমকির মুখে পড়ে, তখন হাদি বা আবরারের মতো তরুণেরাই বুক পেতে দেয়। পিনাকী সতর্ক করে দিচ্ছেন, হাদিকে গুলি করা মানে বাংলাদেশের সার্বভৌমত্বের বুকে গুলি করা। এটি আমাদের অস্তিত্বের লড়াই। পিনাকী তার স্ট্যাটাস শেষ করেছেন ইনকিলাব জিন্দাবাদ স্লোগান দিয়ে। এর অর্থ পরিষ্কার, বিপ্লব এখনও শেষ হয়নি, বিপ্লব চলছে। ৫ আগস্ট স্বৈরাচার পালিয়েছে ঠিকই, কিন্তু তার মাস্টার মাইন্ড বা প্রভুরা এখনও সক্রিয়। হাদির উপর এই হামলা প্রমাণ করে প্রতিবিপ্লবীরা বা কাউন্টার রেভলিউশনারিরা আবার আঘাত হানতে শুরু করেছে। পিনাকী ভট্টাচার্য তরুণ প্রজন্মকে বার্তা দিচ্ছেন, হাদির রক্ত দেখে ভয় পেও না, এই সংগ্রাম আজীবন চলবে যতক্ষণ না এই দেশ পুরোপুরি আধিপত্যবাদের কবল থেকে মুক্ত না হচ্ছে। প্রিয় দর্শক, পিনাকী ভট্টাচার্যের এই স্ট্যাটাসগুলো কেবল ফেসবুকে স্ক্রল করার জন্যই নয়, এগুলো আমাদের বিবেকের আদালতে এক বড় প্রশ্ন। আবরার ফাহাদকে আমরা বাঁচাতে পারিনি, এখন ওসমান হাদিও কি একই পথে হাঁটবেন? ইনশাআল্লাহ ওসমান হাদী আবার ফিরে আসবেন বিপ্লবীর বেশে। দর্শক, আপনারা কি মনে করেন, ওসমান হাদির উপর হামলা কি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার শাস্তি, নাকি অন্য কিছু? আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো।